যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Mohunbagan versus East Bengal derby match হতে চলেছে IFA শিল্ডের ফাইনালে। বিষয়টা হচ্ছে mohunbagan তারা কিন্তু IFA শিল্ডের ফাইনালে উঠেছে, আর অন্য দিক থেকে ইস্টবেঙ্গল দলও কিন্তু IFA শিল্ডের ফাইনালে উঠেছে। এইবারে দুটো দলের মধ্যে যে ফাইনাল ম্যাচটা হবে সেই ফাইনাল ম্যাচটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রাক্তন প্লেয়ার এবং সমর্থকদের মধ্যে একখানা কিন্তু বাদ বিতণ্ডা তৈরি হয়ে গেছে। এবারে mohunbagan টিম ম্যানেজমেন্টের যে জিনিসগুলোর ওপর তারা ফোকাস করছে সেটা হচ্ছে প্লেয়াররা এখনও পর্যন্ত 100% পারফরমেন্স করতে পারছে না এবং mohunbagan এর অনেক প্লেয়ার যারা কিনা ইন্ডিয়ান স্কোয়াডে ছিল তারাও কিন্তু এবারে ফিরে আসছে। তাই ফাইনালটা যখন হবে তখন কিন্তু mohunbagan তাদের সর্বস্ব শক্তি দিয়ে লড়বে এবং তারা কিন্তু এই ফাইনালে জয়লাভ করার যোগ্য দাবিদার হিসেবে কিন্তু মাঠে নামবে। যদি দেখা যায় mohunbagan টিমটার যে প্রবলেমটা সেটা হচ্ছে mohunbagan প্লেয়াররা কিন্তু এখনও অবধি তারা তাদের যে আলসতা সেই অলস ভাবটা কিন্তু কাটিয়ে উঠতে পারছে না। তাদের যে ভালো football খেলতে হবে, তাদের যে প্রত্যেকটা ম্যাচে জিততে হবে, এই যে মানসিকতাটা, সেই মানসিকতাটা এইবারের mohunbagan দলটার মধ্যে এখনও তৈরি হয়ে ওঠেনি এবং টিমের যে কম্বিনেশান সেই কম্বিনেশানটাও কিন্তু এখনও অবধি মলিনা তৈরি করেনি। এটাও হতে পারে যে মলিনা তার যে গেম প্ল্যান সেই গেম প্ল্যানটাকে কিন্তু এখনও সবার সামনে আনেনি, কারণ mohunbagan টিম যেহেতু একটা দুর্দান্ত দল, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছে না যে খুব তাড়াতাড়ি তাদের যে গেম প্ল্যানটা সেই গেম প্ল্যানটা সবার সামনে আসুক। এবং mohunbagan যে দলটা বানিয়েছে সেখানে কিন্তু অনেক প্লেয়ার আছে যারা mohunbagan এর হয়ে এই প্রথম খেলছে, মানে একটা দীর্ঘ সময় কিন্তু mohunbagan প্লেয়াররা প্র্যাকটিসের বাইরে ছিল, ফিটনেসের বাইরে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan প্লেয়ারদের কিন্তু এই প্র্যাকটিসে ফিরে 100% ফিট হতে টাইম লাগছে এবং mohunbagan প্লেয়াররা তাই মাঠে কিন্তু যে পারফরমেন্সটা সমর্থকরা চাইছে সেটা কিন্তু করে দেখাতে পারছে না। এটা কিন্তু একটা সবথেকে বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এই mohunbagan দলের। তবে mohunbagan এর কিছু পজিটিভ দিক দেখা যাচ্ছে। mohunbagan দলে যেসব প্লেয়াররা আছে তারা কিন্তু অনেক দিন ধরে mohunbagan টিমের সঙ্গে জড়িত আছে। এর ফলে যে জিনিসটা পরিষ্কার হচ্ছে যে mohunbagan এর টিম ম্যানেজমেন্টের যে গেম প্ল্যানটা হবে, মলিনা যে ধরনের গেম প্ল্যানটা করবে, সেই গেম প্ল্যানটা কিন্তু mohunbagan প্লেয়াররা ইতিমধ্যেই কিন্তু বুঝতে পারছে। এবং mohunbagan প্লেয়ারদের কিছু চোট আঘাতজনিত সমস্যা, সেই সমস্যাগুলোও কিন্তু mohunbagan কে কিছুটা ডিলে করছে তাদের 100% ভালো football খেলা থেকে। mohunbagan প্লেয়ারদের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ হবে না, কারণ mohunbagan এর যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু লব্ধ প্রতিষ্ঠিত ফুটবলার এবং তারা কিন্তু এই আইএসএল মঞ্চে তারা দেখিয়েছে যে তারা কতটা প্রতিভাবান প্লেয়ার এবং কতটা ভালো ফুটবলার ইন্ডিয়ান সার্কিট ফুটবলের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে IFA Shield ফাইনালে যখন ইস্টবেঙ্গলের সঙ্গে mohunbagan দল মুখোমুখি হবে, সেখানে কিন্তু mohunbagan এর যে সাফল্যের একটা যে ধারা, সেই সাফল্যের ধারার জন্য কিন্তু mohunbagan কিছুটা হলেও এগিয়ে থাকবে। যদিও ইস্টবেঙ্গল দলের কাছে এবছর ভালো ভালো মানের কিন্তু প্লেয়ার আছে, ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ডার থেকে শুরু করে ফরওয়ার্ড লাইনেও কিন্তু ইস্টবেঙ্গলের অন্যান্য বারের থেকে কিছুটা মজবুত বলে মনে করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan দলটা যেহেতু এখনও অবধি তাদের ফিটনেসের চূড়ায় পৌঁছয়নি, তাই অনেক সমর্থক বা অনেক বিশ্লেষক এই জিনিসটা বলছে যে mohunbagan অনেক পিছিয়ে থেকে এই ম্যাচটা শুরু করবে। কিন্তু আদতে আমার মনে হয় না যে mohunbagan কোনোভাবেই পিছিয়ে থেকে শুরু করবে, কারণ mohunbagan যখন ফুল ফ্লেজে মাঠে নামবে তখন কিন্তু mohunbagan টিমটাকে অন্যরকম লাগবে। এবং আমরা সবসময় জানি যে বড় প্লেয়াররা কিন্তু বড় ম্যাচে চমকায় এবং mohunbagan এর কাছে কিন্তু সেই সব বড় প্লেয়াররা আছে, সেখান থেকে কিন্তু mohunbagan চমকাবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। এবং মিডফিল্ড পজিশানে আপুইয়া, অনিরুদ্ধ থাপা এবং দীপক টাংরি কিন্তু এই mohunbagan এর দলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, তাই মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট হবে এই mohunbagan এর জন্য। এবং সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেডের মতো কম্বিনেশান mohunbagan এর কাছে অলরেডি আছে। এবং লেফট ব্যাক পজিশানে যেহেতু mohunbagan এর কাছে দুখানা ভালো অপশান আছে, একখানা শুভাশিস বোস আর একখানা অভিষেক টেকচাঁদ সিং, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে শুভাশিস বোস লেফট ব্যাক থেকে শুরু করবে এবং রাইট ব্যাক থেকে কিন্তু এই অভিষেক টেকচাঁদ সিং শুরু করবে। কারণ আমরা আগের বারের ডার্বিতে দেখেছিলাম আশিস রায় কিন্তু রাইট ব্যাকে একখানা ফাম্বলিং করে ফেলে, সেখান থেকেই কিন্তু ইস্টবেঙ্গল দল গোল করে বেরিয়ে যায়। তাই আশিস রায়ের ওপর কিন্তু এবারের ডার্বিতে হয়তো মলিনা ভরসা রাখবে না, কারণ এইবারের ডার্বিটা মলিনার কাছে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ডার্বি হবে, কারণ mohunbagan টিমকে কিন্তু এই ডার্বিটা জিততেই হবে এবং mohunbagan চাইবে মিডফিল্ড এবং ডিফেন্স লাইনটাকে কিন্তু শক্তপোক্ত রাখা এবং গোলকিপিং পজিশানে আমরা সবসময় দেখেছি যে mohunbagan এর গোলকিপার সে কিন্তু বিশাল কায়েত খুব ভালোভাবে কিন্তু গোলকিপিংটা করে থাকে, বিশেষ করে ডার্বি ম্যাচে। এবং ফরওয়ার্ড পজিশানে অবশ্যই জেসান কামিংসের ওপর কিন্তু মূল দায়িত্বটা থাকবে। এখনও অবধি জেমি ম্যাকলারেন কিন্তু তার যে ফর্ম, তাকে কি জন্য হানা হয়েছে সেটার কিন্তু প্রমাণ সে দিতে পারেনি। তাই জেসান কামিংসের ওপর কিন্তু খুব নির্ভরতা থাকবে এই mohunbagan দলের প্রত্যেকটা প্লেয়ারের ওপর, প্রত্যেকটা প্লেয়ারের। এবং তার সাথে সাথে বলা চলে যে টিম ম্যানেজমেন্ট কিন্তু এই জেসান কামিংসকে পাখির চোখ করেই মাঠে নামবে। এবং তার সাথে সাথে যদি জেমি ম্যাকলারেন এই ম্যাচে যদি জ্বলে ওঠে তাহলে তার কথাই নেই। এবং তার সাথে সাথে রবসন রবিনহোও কিন্তু আছে। রবসন রবিনহোকে mohunbagan টিম ম্যানেজমেন্ট কীভাবে ইউজ করে সেটা দেখার থাকবে। আমার মনে হয় প্রথম হাফে রবসন রবিনহোকে নামানো হবে না, সেকেন্ড হাফে হয়তো রবসন রবিনহোকে কোনো একটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নামাবে। এবং তার সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, দিমিত্রিয়াস পেট্রাটসের কথা, কারণ দিমিত্রিয়াস পেট্রাটসও কিন্তু এই ম্যাচে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। দিমিত্রিয়াস পেট্রাটসকে mohunbagan টিম ম্যানেজমেন্ট কোন টাইমে নামায় সেটাও কিন্তু দেখার থাকবে। ফার্স্ট হাফে নামাবে না সেকেন্ড হাফে নামাবে, কারণ দিমিত্রিয়াস পেট্রাটসের মধ্যে সেই কোয়ালিটি আছে, কারণ তার ফিনিশিং টাচটা অত্যন্ত ভালো। যদিও এই দিমিত্রিয়াস পেট্রাটসের ফিটনেস আগের থেকে অনেকটা কিন্তু ডাউন হয়েছে, তা সত্ত্বেও আমার মনে হয় এই দিমিত্রিয়াস পেট্রাটসের মধ্যে সেই ক্ষমতা আছে যে কিনা গোল করে mohunbagan দলকে জেতাবে। তাই দেখা যাক দিমিত্রিয়াস পেট্রাটস প্রথম হাফে স্টার্ট করে না সেকেন্ড হাফে স্টার্ট করে। তবে mohunbagan এই ম্যাচটা যে জেতার জন্য মরিয়া থাকবে এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। দেখা যাক mohunbagan ভার্সেস ইস্টবেঙ্গল derby ম্যাচে কে জয়লাভ করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।